হ্যালো স্টুডেন্ট, Sayan Tuition সেন্টারের পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের আরও একবার স্বাগতম। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরছি fifth semester major sociology paper twelve, fifth semester major philosophy paper twelve এর বিস্তারিত সাজেশন। এই ভিডিওর মধ্যে আমি যে কোশ্চেনগুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে অধ্যয়ন করবে এবং এই প্রশ্ন থেকেই তোমরা তিনের প্রশ্ন, ছয়ের প্রশ্ন এবং বড় প্রশ্নগুলো সব এখান থেকেই পাবে। কোশ্চেনগুলো মনোযোগ দিয়ে শুনবে। নাম্বার ওয়ান, শিল্প সমাজবিজ্ঞানের অর্থ এবং সংজ্ঞা আলোচনা করো। শিল্প সমাজবিজ্ঞানের অর্থ এবং সংজ্ঞা আলোচনা করো। নেক্সট, শিল্প সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। শিল্প সমাজবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি আলোচনা করো, নেচার অ্যান্ড স্কোপ। শিল্প সমাজবিজ্ঞানের উত্থান সম্পর্কে আলোচনা করো। শিল্প সমাজবিজ্ঞানের উত্থান সম্পর্কে আলোচনা করো। শিল্প সমাজবিজ্ঞানের তাৎপর্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, উপনিবেশিক আমলে শিল্পায়ন সম্পর্কে আলোচনা করো। উপনিবেশিক উত্তর যুগের শিল্প সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, নেহরু শিল্পনীতি সম্পর্কে আলোচনা করো। নেহেরুর শিল্পনীতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, ভারতের শিল্প সম্পর্কে ভারতের শিল্প সম্পর্কে গান্ধীজির দৃষ্টিভঙ্গি আলোচনা করো। উনিশশো একানব্বই সালের পর শিল্পনীতি সম্পর্কে আলোচনা করো তথা লাইসেন্স রাজ, উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়ন সম্পর্কে আলোচনা করো। তৎসঙ্গে তোমাদের জানিয়ে রাখতে চাই যে সায়ন টিউশন সেন্টারের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় প্রতিটি সেমিস্টারের notes, suggestion, online class, offline class সমস্ত কিছু প্রোভাইড করা হচ্ছে। তোমরা যারা সরাসরি আমাদের টিউশন সেন্টারে আসতে চাও, আমাদের ঠিকানা ফালাকাটা মুক্তিপাড়া এগ্রিকালচার অফিস, পুরাতন এগ্রিকালচার অফিস, এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বর থাকবে সেই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে।
তো পরবর্তী প্রশ্ন আমি বলছি, শিল্প শ্রমের অর্থ, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য লেখো। শিল্প শ্রমের অর্থ, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য লিখো। নেক্সট, সংগঠিত এবং অসংগঠিত শ্রমের সমস্যাগুলি আলোচনা করো। সংগঠিত এবং অসংগঠিত শ্রমের সমস্যাগুলি আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, সংগঠিত এবং অসংগঠিত শ্রমের সমস্যাগুলি আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, ভারতীয় শ্রমের উপরে বিশ্বায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করো। ভারতীয় শ্রমের উপরে বিশ্বায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক প্রতিষ্ঠানের উপরে শিল্পায়নের প্রভাব, বর্ণকথা, পরিবার এবং বিবাহ সম্পর্কে আলোচনা করো। শিল্পায়নের অর্থ এবং পরিধি আলোচনা করো, অর্থাৎ meaning and scope, meaning and scope. ইউনিয়নের অর্থ, ইউনিয়নের উদ্দেশ্য, ইউনিয়নের কার্যাবলী, ইউনিয়নের গুরুত্ব, এই প্রত্যেকটি টপিক দেখে যাবে। নেক্সট, ট্রেড ইউনিয়নের আন্দোলন সম্পর্কে আলোচনা করো। বাণিজ্যিক ইউনিয়নের উত্থান অর্থাৎ প্রাথমিক পর্যায়ের কারণ এবং বৈষম্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, টিকা লেখো I N T U C, এটা তোমরা তিনের জন্য পড়ে যাবে। টিকা লেখো সি টু, সি টু, এটাও তোমরা শর্ট হিসাবে পড়ে যাবে তিনের জন্য। টিকা লেখো ট্রেড প্রধান ইউনিয়ন। টিকা লেখো এল এল টি ইউ সি। টিকা লেখো বি এ এম এস এবং এম এস। এই যে কোশ্চেনগুলো বললাম এগুলো শুধু শর্ট পড়ে যাবে তিনের জন্য। শিল্প বিরোধের কারণ ও পরিধি সম্পর্কে আলোচনা করো। যৌথ দর কষাকষি এবং গুরুত্ব সম্পর্কে টিউ এবং এর সাময়িক চ্যালেঞ্জ সম্পর্কে আলোচনা করো। যে কোশ্চেনগুলো বলা হয়েছে ভিডিওর মধ্যে, এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালো করে অধ্যয়ন করো। প্রয়োজনে আমাদের টিউশন সেন্টারে যোগাযোগ করো। প্রতিটি বিষয়ের সাজেশন, নোটস সমস্ত কিছু প্রোভাইড করা হচ্ছে। একটাই ঠিকানা, Sayan Tuition Centre, Falakata, Muktipara. ধন্যবাদ।